আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। তো দর্শক বন্ধুরা, আমার ইউটিউব সাবস্ক্রাইবাররা সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আশা করি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি আমি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বাইরে অনেক বৃষ্টি হইতেছে, আমরা রুমে বসে বসে কি করব, কাগজের সাহায্যে শাপলা ফুল কিভাবে বানানো যায় ওই জিনিস চেষ্টা করতেছি। তো সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের। তো দর্শক বন্ধুরা, কিভাবে বানাতে হয় এটা একটা অভিজ্ঞতা, ভালো অভিজ্ঞতা। বড় ভাইরা আছে, বড় ভাই আমাদেরকে দেখাইতেছে, তো আমিও শিখতেছি। তো আপনারাও দেখতে থাকেন বা পাশে থাকুন, দেখতে থাকুন আমার সাবস্ক্রাইবার ভাই ও বন্ধুরা। তো দেখুন কিভাবে পেপারের সাহায্যে একটা শাপলা ফুল, মানে একটা শাপলা ফুলের পরিণত হয়, বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। তো যে যেখান থেকে দেখছেন দর্শক বন্ধুরা, কেউ ভিডিওটা টানবেন না, ফুল ভিডিওটা ফুল ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো দেখতে থাকুন সবাই, হইতে হইতেছে হইতেছে কীভাবে বানাইতেছে, সবাই চোখ রাখুন আমাদের ভিডিওতে। অনেক ধামাকা আছে সামনে, আরও মানে ধামাকা আছে, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা, যে কিভাবে বড় ভাই যে হাতের সাহায্যে যে এরকম দারুণ একটা শাপলা ফুল মানে বানাইতে পারে, মানে কিরকম একটা প্রতিভা ভাইয়ের বিষয়টা, মানে আমি নিজেও যে হতবাক হয়ে গেছি যে বাইরের মধ্যে এত বড় প্রতিভা, যেটা মানে অবিশ্বাস্য। অবিশ্বাস্য হলো এটাই সত্যি যে ভাইয়ের প্রতিভা আছে, মানতে হবে। ভাই কোনো কিছু, যে কোনো কাজ ছোট হলো তা শিখতে হয়, কারণ কাজকে কখনো ছোট করে দেখতে নেই। এটা সবসময় আপনি মানতে হবে, আপনি যেই হন, কাজ কাজে কাজ, আর যে কোনো কাজ আপনার প্রতিভা আছে ভাই, আপনি যে কোনো কাজে মানে আপনি সফল, মানে আপনি এক জায়গায় যে এটা দেখাইতে পারবেন যে আমার এই জিনিস, আমার ভিতরে এই প্রতিভা আছে। তো দর্শক বন্ধুরা বা ভাই আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, তো যে যেখান থেকে দেখছেন লাইভটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন। তো আমার পাশে থাকুন, আমাদের মানে এই চ্যানেলের সঙ্গে থাকবেন, এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজাই দিয়ে মানে অল করে দিবেন। তো বন্ধুরা, দেখতে দেখতে হয়ে গেছে শাপলা ফুলটা। তো সবাই দেখতে থাকুন, দিন শেষে দেখবেন এটা যদি আজকে শিখেন আপনার অনেক কাজে আসবে। দেখবেন যে আপনি এক জায়গায় যাইলে এরকম প্রতিভা আপনি দেখাইতে পারবেন। তো সবাই সঙ্গে থাকুন। হয়ে গেছে হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশেই থাকবেন।